বুঝলাম না পাগলু ডান্স হলো কেন হয়? এই যে ভোজপুরি গানের সাথে পাগলু ডান্স, এর সাথে শহীদ দিবসে কি সম্পর্ক বুঝলাম না। যে কারো বাবা মা মরে গেলে ডান্স হয় বুঝি? ও বাংলা সংস্কৃতি নতুন এসছে। ধর কারো বাবা মা মারা গেছে, তা ছেলেরা সব পাগলু ডান্স করবে? বাবা মা মরে গেলে নাচতে হবে, মতাড়ি খেতে হবে, আর ইকো পার্কে কিন্তু জোর করে চলে যেতে হবে। আজকে বন্ধ ছিল ইকো পার্ক, খুলে যেতে হবে, সব ঢুকে পড়তে হবে চারিদিকে। এবং মার্কেটিং করছে ওখানে, আবার এ বসেছে, মেলা বসেছে, বলছে সস্তায় পাওয়া যায়। গ্রামে তো সস্তায় পাওয়া যায় না, এখানে মালপত্র কি সস্তা, সব লোকজন বলছে শুনতে পারে। এটা কার টাকায় মঞ্চটা হলো বলো তো? শহীদদের টাকায়? আমি ঠিক জানি না, জনগণের ট্যাক্সের টাকায়। আচ্ছা মঞ্চ কি হলো? শহীদ তর্পণ হয়েছে? এই রোহিঙ্গাগুলোর সাথে বাঙালি মুসলমানরা বা হিন্দুরা মিলিত হয়ে হচপচ হয়ে গিয়ে তো চূড়ান্ত সর্বনাশ হচ্ছে বিভিন্ন রাজ্যে রাজ্যে। এই ঢপের চপগুলো বন্ধ করুন। আমি মাননীয়ার জন্য বলছি, মাননীয়া বিতানের বাম্মাকে খুব পছন্দ না, বিতানের বউকে শুভেন্দু দেখছে, বিতানের মাম্মাকে আপনি দেখছেন। কি হারে একটা ডেড বডি মরে যাওয়া শহীদকে নিয়ে কাটাকাটি চলছে। স্বপ্ন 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 দেখে বোন। আচ্ছা নচিকেতা কি স্বপ্ন আছে বলো তো? কি দেখা স্বপ্ন তুমি বলো? তুই আগে বলো, তুমি নাকি প্রতিবাদ প্রতিবাদ কি সব করতে টরতে মূর্তি মূর্তি ছিলে, প্রতিবাদের পরম মূর্তি, কি স্বপ্ন গো? কাঠবানির স্বপ্ন দেখো। এই রাজন্যা কোথায় গেল? জব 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 কোথায় গেল? না মহাশূন্য পার্টিতে বলছে, মানে মহাকাশচারী, মানে দিদি ফান্ডিং করছে, প্রচুর টাকা তাহলে দিদির আছে। তাহলে আর একজন বাংলা থেকে মহাকাশে যাচ্ছে, সিপিএম পার্টি না কি নাম, গোটা পার্টিটা চলে যাবে মহাকাশে। না না, উনি তো তেরো জন মারা গিয়েছিল না? যে এটা কি শহীদ দিবস ছিল না শহীদ উৎসব ছিল? তেরো জন মারা গিয়েছিল না? চোদ্দো জন হওয়ার কথা ছিল না? ও সিরাজুল ইসলাম মণ্ডল একজনকে বাঁচিয়ে দিয়েছে। ওই দীনেশ বাজপেয়ী ছিল না, অ্যাডিশনাল কমিশনার অফ পুলিশ, সে যখন সেকেন্ড লাঠিটা মারবে, যে লাঠিতে মৃত্যু অনিবার্য ছিল, যখন বলছে উসকো মার দো, তখন ওই সিরাজুল হক মণ্ডল, এই কনস্টেবল কলকাতা পুলিশের, সে ওই দীনেশ বাজপেয়ীর দিকে বন্দুকটা তাক না করলে দীনেশ বাজপেয়ী সরতো না, আর চোদ্দো নম্বর মানুষটা বাঁচত না, তিনি হলেন মাননীয়া। আচ্ছা আজকে সিরাজুল ইসলাম মণ্ডলকে নিয়ে তো অত টিভিতে বললাম, এত পোর্টালে বললাম, আমার চ্যানেলে বললাম, ওনার কি উনি কি ডাক পেয়েছেন? মনে হয় তো পাননি, আমি দেখতে পাইনি। ওনাকে তো চাকরি কেড়ে নিয়েছিল বাম সরকার, ওনার চাকরিটা কেড়ে নিয়েছিল। উনি কি আজকে চাকরিটা ফিরে পেয়েছেন? তাহলে শহীদ দিবস কার জন্য? মানে মাননীয়াকে যে বাঁচিয়ে দিল তার জন্য নয়। আচ্ছা বুঝলাম না পাগলু ডান্স হলো কেন হয়? এই যে ভোজপুরি গানের সাথে পাগলু ডান্স, এর সাথে শহীদ দিবসে কি সম্পর্ক বুঝলাম না। আচ্ছা কারো বাবা মা মরে গেলে ডান্স হয় বুঝি? ও বাংলা সংস্কৃতি নতুন এসছে। ধর কারো বাবা মা মারা গেছে, তা ছেলেরা সব পাগলু ডান্স করবে মৃত্যু দিনে? মানে মৃত্যু বার্ষিকীতে বাৎসরিক হয় তো মৃত্যুর। একুশে জুলাই যারা মারা গেছে তাদের তো বাৎসরিক হয়, সেই দিনে পাগলু ডান্স, পাগলু ডান্স, পাগলু ডান্স, যে কালচার, ও বাঙালি কালচার না। বাপ মা মরে গেলে নাচতে হবে, মতাড়ি খেতে হবে।
আর ইকো পার্কে কিন্তু জোর করে চলে যেতে হবে, আজকে বন্ধ ছিল ইকো পার্ক, খুলে যেতে হবে, সব ঢুকে পড়তে হবে চারিদিকে। এবং মার্কেটিং করছে ওখানে, আবার এ বসেছে, মেলা বসেছে, বলছে সস্তায় পাওয়া যায়। গ্রামে এত সস্তায় পাওয়া যায় না, এখানে মালপত্র কি সস্তা, সব লোকজন বলছে শুনলাম আর কি। আচ্ছা, ওরা কি শহীদ দিবসটা কি জানে? যে শহীদ দিন আলোচনা হচ্ছে কি, তেরো জন শহীদ যে মারা গেছে, মাননীয় তো বেঁচে আছেন আর কি, তেরো জন শহীদ যে মারা গেছে তাদের এক একজনকে ধরে ধরে আলোচনা করে, তাই তো? তার বাড়ি কোথায়, তিনি কী করতেন, কীভাবে তিনি তৃণমূল দল এসেছিলেন, কীভাবে তিনি, তখন তো কংগ্রেস ছিল, কংগ্রেস দল এসেছিলেন, তার স্যাক্রিফাইসটা কী ছিল, তার মৃত্যু রীতিবৃত্ত, এটা তো তর্পণ করা উচিত নাকি? তো আমি তো সব দেখতে পেলাম না ভাই, কী যে করি, কোথায় যে যাই, কিচ্ছু দেখতে পেলাম না। ধর্মতলায় মমতা শহীদ দিবস করলেন, আর শিলিগুড়িতে শুভেন্দু। সরগরম, হাওয়া গরম, কি চলছে, পুরো একটা মজা ঠাট্টা, ইয়ার কি ফচকিমি হচ্ছে আর কি সব। শহীদদের নিয়ে এত লোক যে মজা করতে পারে। দিদিও কিন্তু অনেক ভালো ভালো মজা করেছে। দিদি বলেছে কি, ছক্কা মারতে হবে, বিজেপিকে বোল্ড করতে হবে, আর টিএমসিকে শেষ করা তো সহজ নয়। ছশো জন মঞ্চে ছিলেন। আচ্ছা, মঞ্চে তো দশ বারো জন তাকে শুনেছি, এটা কিন্তু ওয়ার্ল্ড রেকর্ড। থেকে থেকে জেলা থেকে, গায়ক গায়িকা থেকে, গায়ক গায়িকা থেকে, শহীদের পরিবারটা তুচ্ছ, গরিব ফরিব লোক ফালতু, গায়ক গায়িকা থেকে, তারপরে কবি সাহিত্যিক থেকে সব মঞ্চ মঞ্চ, ষাট ছশো জন মঞ্চে। আচ্ছা, এটা কার টাকায় মঞ্চটা হলো বলো তো? শহীদদের টাকায়? আমি ঠিক জানি না, জনগণের ট্যাক্সের টাকায়। আচ্ছা, মঞ্চ কি হলো? শহীদ তর্পণ হয়েছে? ধরো অন্যায় করে কাউকে মারা হয়েছে, তেরো জনকে প্রকাশ্যে মারা হয়েছিল। বামেদের অন্য যুক্তি ছিল, তারা নাকি রাইটার দখল করে নিয়ে বিশৃঙ্খলা করছিল, গায়ের জোরে নাকি একটা গণতান্ত্রিক সরকারকে তুলে ফেলে দেবে, এরমভাবে কিছু করছিল, যেটা একদম ল অ্যান্ড অর্ডার বিরোধী। প্রচুর পুলিশ অফিসার, এমনকি ডেপুটি কমিশনার পুলিশ আহত হয়েছিল, বিশাল পরিমাণ সেটা রক্তাক্ত হয়েছিল পুলিশের দলবল, অনেক ক্ষতিগ্রস্ত ছিল সরকারি সম্পত্তি, তাই নাকি বাধ্য হয়ে চালিয়েছিল গুলি, তেরো জন মারা গিয়েছিল। আচ্ছা, ভুল ঠিক যাই হোক, যার যেটা বক্তব্য থাকে তা। তো তদন্ত কমিশন তো বসেছিল একটা, আজকে তেইশ বছর হলো, মাননীয় আপনি তেরো চোদ্দ বছর আছেন, এখনো রিপোর্টটা প্রকাশিত হলো না। আর যারা যারা অপরাধ করেছিল শুনেছি তারা নাকি আপনার বড় বড় নেতা হয়েছে। আমি বুঝতে পারছি না, গৌতম মোহন চক্রবর্তী কোথায় আছে বলুন তো? আর আপনার ওই পুলিশ অফিসার, তাকে তো মন্ত্রী করেছিলেন, যারা যারা ওর সময় নির্দেশ দিয়েছিল, কোথায় গেল সব? এখনো ওই কমিশনের রিপোর্টটা প্রকাশিত হয়নি কেন? শাস্তিটা কার হয়েছে বলুন আগে? আচ্ছা, শহীদদের আত্মাকে এই ভিড় করে ওই ডিজে বাজিয়ে ডান্স করলে আর মেলা খেলা করলে আর পার্কগুলোকে ভরিয়ে দিলে শহীদের আত্মা শান্তি পাবে? ও আচ্ছা, ভাত আর এ ডিম আছে, ভাত ডিম খেলে সত্যি পাবে তো? আচ্ছা, আপনি শহীদ দিবসে শুধু পার্টি করে গেলেন তো, বিজেপিকে কাঁচা কাঁচা খিস্তি পারেন। আচ্ছা, বিজেপির সাথে শহীদ দিবসে কি সম্পর্ক? যখন যখন বিজেপি দলটি পশ্চিমবঙ্গে কোনো দাঁত কাটতে পারেনি, দাঁত কাটতে পারেনি, তখন আমি কংগ্রেসে। আপনি যখন তৃণমূলে এলেন, কাকে ধরে এলেন বলুন তো? কার সাথে কথা বলে তৃণমূল হয়েছে আপনি জানেন? আপনি বিজেপির সাথে কথা বলে তৃণমূল হয়েছে। আপনার যে প্রতীক ঘাসফুল, আমি যা শুনলাম তো বিজেপি ঠিক করে দিয়েছে, ওটা তো ঠিক করে দিয়েছে। আপনি যাকে গুরু মানেন অটল বিহারী বাজপেয়ী, আপনার এই প্রতীকটা যে আমাদের আছে পদ্মফুল, তুমি নাও ঘাসফুল, এটা করলো কে? তারপরে বিজেপির নেতৃত্বে, বিজেপির সহযোগিতা আপনি ক্ষমতায় এলেন। আপনি বলছেন যে নরেন্দ্র মোদীকে কন্ট্রোল করছে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, বলছেন না? আমি আপনাকে প্রশ্ন করি ঘুরিয়ে, আপনি যখন ক্ষমতা এলেন, কারা আপনাকে কন্ট্রোল করেছিল ক্ষমতা আসার আগে? কিষেনজি, মানে মাওবাদী কিষেনজির কথা বলছি, নাকি বিজেপি? কোনটা আগে উত্তর দিন আমাকে। আপনাকে কে কন্ট্রোল করতো? নন্দীগ্রামে কারা এই ভয়ঙ্করভাবে যুদ্ধে লড়াইয়ে, রক্তাক্ত লড়াইয়ে আপনাকে সাথ দিতে গিয়েছিল? তারা কারা ছিল? কিষেনজির মৃত্যু কিভাবে হলো? তার তদন্ত কেন হবে না? তার কি মুখ বন্ধ করা হলো? আমি কিচ্ছু জানি না। বিতর্ক আছে এইসব নিয়ে, প্রচুর বিতর্ক আছে। যেমন নারদা সারদা রোজবাড়ি চলে গেছে, অপরাধীদের শাস্তি হয়নি, বিতর্ক আছে, এটাও বিতর্কের তেমন। নাকি নারদা হয়নি, সারদা হয়নি, রোজবাড়ি হয়নি, হয়েছে তো, দিনের আলোর মতো, সূর্যের মতো সত্য। আমি আপনাকে বলি, আপনি অনেকগুলো কথা বলেছেন, ভয়ঙ্কর ভয়ঙ্কর কথা। আপনি বলেছেন রোহিঙ্গারা কটা আছে বিশ্বে? দশ কোটি, দশ লক্ষ নাকি? আর বিজেপি নাকি বলেছে শুধু সতেরো লক্ষ রোহিঙ্গা আছে পশ্চিমবঙ্গে। সতেরো লক্ষ রোহিঙ্গা থাকলেও ডেমোগ্রাফি চেঞ্জ হবে না, খুব ঠান্ডা মাথায় বুঝতে হবে। তো আপনি বলছেন গোটা বিশ্বে দশ লক্ষ, তাহলে পশ্চিমবঙ্গে কয়েক হাজার,
মুখ্যমন্ত্রী বলছে ইউনেস্কোর রিপোর্ট তাই বলছে।
হ্যাঁ, তাহলে পশ্চিমবঙ্গে মাত্র কয়েকশো হবে বা কয়েক হাজার। সেটা শ্বেতপত্র দিয়ে হিসাব করে প্রকাশ করুন না। এই রোহিঙ্গাগুলোর সাথে বাঙালি মুসলমানরা বা হিন্দুরা মিলিত হয়ে হচপচ হয়ে গিয়ে তো চূড়ান্ত সর্বনাশ হচ্ছে বিভিন্ন রাজ্যে রাজ্যে, হচ্ছে না? গুজরাটে, মহারাষ্ট্রে, এমনকি আপনার বন্ধু রাষ্ট্র কর্ণাটকে, এই রাজ্য কর্ণাটক, তামিলনাড়ু বন্ধু রাজ্য আর কি এগুলো সব, আসামে, উড়িষ্যায়, দিল্লিতে, হরিয়ানাতে হচ্ছে তো। তো এই যে হচ্ছে, আপনি এটা নিয়ে কী করতে পারেন আগে ক্লিয়ার করুন। মুসলমান লোক প্রচুর গিয়েছিল, মুরগি হতে গিয়েছিল, বোকা বনতে গিয়েছিল, মানে ওরা বোকা বনতে খুব পছন্দ করে। আপনি কি করতে পারেন? আপনি কলকাতা হয়ে গেলে কিছু এসে যায়? আপনাকে সুপ্রিম কোর্টে যাওয়া দরকার ছিল, তাই তো? আপনার সুপ্রিম কোর্টে যাওয়া দরকার ছিল।
মুখ্যমন্ত্রী তো বলছেন আগামীতে দিল্লি অবধি যাবেন।
দিল্লি
ডিটেনশন ক্যাম্পে যদি পাঠানো হয় সেক্ষেত্রে একদিকে তিনি যেরকম বলেছেন নির্বাচন কমিশন ঘেরাওয়ের ডাক দিয়েছেন, অন্যদিকে তিনি বলেছেন একদম দিল্লিতে, মানে এই যে ভাষা আন্দোলনের ব্যাপার হচ্ছে, প্রয়োজনে দিল্লি যাবেন। রীতিমতো সাগরিকা ঘোষরা যারা দিল্লিতে কলোনি,
দিল্লি গিয়ে কি গোপনে দিল্লি গিয়ে কি গোপন হয়ে প্রধানমন্ত্রীর সাথে ওই মিষ্টি রসগোল্লা খাওয়া দাওয়া করবেন? আমি ঠিক বুঝলাম না। দিল্লি কি করবেন? দিল্লি কি ধর্ণা দেবেন? মানে আমৃত্যু অনশন করবেন? এটা করে দেখান, দেখুন দিল্লিতে আপনি সুস্থ থাকেন কিনা। আপনার দলবল নিয়ে যান, দেখি দিল্লিতে কত ক্ষমতা আছে, করে দেখান না এগুলো সব। কলকাতায় কিছু করবেন না। আপনি ওয়াকআপটা দিল্লিতে করতে বলেছেন, আপনি সব আন্দোলন দিল্লিতে করবেন। ওয়াকআপটা আপনি দিল্লিতে বলেছেন না, যত আন্দোলন সব আপনি দিল্লিতে করবেন। আর যে রাজ্য সরকারকে তাড়িয়ে দিচ্ছে, গুজরাটের রাজ্য সরকার, মহারাষ্ট্রের, আসামের, ত্রিপুরার, এখানে আপনি চলে যাবেন, ওখানেই আন্দোলন করুন আর সুপ্রিম কোর্টে যান। কতদিন আর একটা জাতিকে বোকা বানাবেন? শুধু মুসলমানরা না, হিন্দুরা ক্ষতিগ্রস্ত হয়েছে। আর ওই মদন মিত্ররা কি বলছে যে একটাও যদি এই বঙ্গের বাঙালিকে যদি সরানো হয়, অত্যাচার করা হয়, ঠ্যাং ভেঙে দেবো। মদন মিত্র, টাকা পয়সা কি কম পড়ে যাচ্ছে? মহিলাদের জন্য টাকা ওড়ানো কি কম হয়ে যাচ্ছে? ও লাভলি বলার ক্ষেত্রে কি কোনো প্রবলেম হয়ে যাচ্ছে? আপনি কবে ঠ্যাং ভাঙবেন? আমি আপনাকে বলে দিচ্ছি, হাজার হাজার এই বঙ্গীয় বঙ্গীয় বাঙালি, এই বঙ্গের মানে পশ্চিমবঙ্গীয় বাঙালি যারা দুশো বছর, তিনশো বছর, পাঁচশো বছর ধরে বাস করছে এই বাংলায়, এমন হিন্দু মুসলমানদের শত শত বিতাড়িত করা হয়েছে, মেরে ধরে আধার ভোটার কেড়ে নিয়ে। কারণ রোহিঙ্গা বাঙালি কোনটা, রোহিঙ্গা কারা আর পশ্চিমবঙ্গীয় কারা, এই দুটো গুলিয়ে গেছে। ওরা বাংলা বলতেই সরলীকরণ করেছে, ওটা অন্যায়, ওটা পাপ করেছে। আধার ভোটার ছিঁড়ে দিয়েছে। ওরা বলেছে আধার ভোটারটা জাল, পশ্চিমবঙ্গে তো জাল আধার ভোটার হয়, ওরা গুলিয়ে দিয়েছে, বলছে এটাও অরিজিনাল, কী করে বুঝবো, এটাও জাল, ছিঁড়ে দিয়েছে, মেরেছে। তো আপনি তো বলছেন প্রমাণ চাই। হরিয়ানা থেকে আঠেরো জনের টিম, আঠেরো বা কুড়ি হবে, তাদেরকে পিটিয়ে মেরে আধার ভোটার কেড়ে নিয়ে হরিয়ানা থেকে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে। তারা আসলে কোথাকার লোক? বীরভূমের লোক। পরবর্তীকালে বাংলাদেশ সরকার পশ্চিমবঙ্গের সাথে কথা বলে মাননীয় চেষ্টা চরিত্র করেছিলেন হয়তো, তিনি এখন বীরভূমে চলে গেছেন। বীরভূমের কয়েকশো বছরের বাসিন্দা তারা। এইটা একটা উদাহরণ পেলেন। এবার কী করে বলুন, কারটাকে ভাঙবেন বলুন, উত্তর দিন। এই ঢপের চপগুলো বন্ধ করুন। আমি মাননীয়ার জন্য বলছি, মাননীয়া বিতানের মাম্মাকে খুব পছন্দ না? বিতানের বউকে শুভেন্দু দেখছে, বিতানের মাম্মাকে আপনি দেখছেন। কি হারে একটা ডেড বডি মরে যাওয়া শহীদকে নিয়ে কাটাকাটি চলছে, ভোট কাটাকাটি, লাঠালাঠি, মাটামাটি, খুব ভালো। কিন্তু আপনি না একটা একজনকে পুরো খেয়ে নিয়েছেন, ওটা কিন্তু শুভেন্দু অধিকারী নিতে পারেনি। দুধের গাই আছে শেখ ঝন্টু, ওটা পুরো আপনার। এক লাখই কাত, দশ লাখ দিতে হয়নি, এক লাখ যথেষ্ট। কি সুন্দর শহীদ দিবস হচ্ছে, হেবি শহীদ দিবস। আর গান গাইছে নচিকেতা, হা হা, স্বপ্ন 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 দেখে মন। আচ্ছা নচিকেতা কি স্বপ্ন আছে বলো তো, কি দেখা স্বপ্ন তুমি বলো? তুই আগে বলো, তুমি নাকি প্রতিবাদ প্রতিবাদ কি সব করতে টরতে মূর্তি মূর্তি ছিলে, প্রতিবাদের পরম মূর্তি, কি স্বপ্ন গো? কাটমানির স্বপ্ন দেখো, কি স্বপ্ন এখন আর ভালো ভালো কি স্বপ্ন আছে?
দিল্লিতে মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বলছেন যে দিল্লিতে যতক্ষণ না পর্যন্ত এই সরকার অর্থাৎ বিজেপি উৎখাত হবে লড়াই চলবে, সেই স্বপ্নের কথা কি বললেন?
আমি আমি সেটাই বলছি তো, বিজেপি যে স্বপ্ন দেখছে শমীক ভট্টাচার্য, ওটা কি পরবর্তীকালে পাল্টি খেয়ে আসার জন্য এটা কি নচিকেতা ওই একুশে জুলাইয়ের মঞ্চে দেখছিল স্বপ্নটা? নাকি চুরি চামারি চিটিংবাজি কাটমানি টাটমানি সব চলবে, আরও বাড়বে, আরও পার্থ চট্টোপাধ্যায়, আরও অর্পিতা বাংলার কোণে কোণে চলে যাবে এই স্বপ্ন দেখছিল? নাকি চপ শিল্পের পর ঠপ শিল্প, মদ শিল্পের পর তাড়ি শিল্প?
আপনারা যখন এই কথা বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায় তো বলছেন বাংলার মাটি দুর্জয় ঘাঁটি।
তো হয়তো বাংলার মাটি নচিকেতাদের খাঁটি, ব্যক্তিত্বহীন পাল্টিখোরদের খাঁটি। বাংলার মাটি এমন হয়ে গেছে বাঙালিদের ধুতি পাঞ্জাবি পরিয়ে মিউজিয়ামে ঢুকিয়ে দিতে হবে, লোককে টিকিট কেটে দেখাতে এই বাঙালিরা এরকম পাল্টি করা হয়, এরকম ধান্দাবাজ হয়, নোংরা হয়। আর দিদি নচিকেতা না একটা ভয় আছে বুঝলেন, নচিকেতা স্বপ্ন দেখছে মানে আরও কিছু পাওয়ার, যা পাইয়াছি পাইয়াছি আরও কিছু পাবো জীবনে, আরও কিছু নেব, এই স্বপ্ন দেখছে না তো? কিসের স্বপ্ন? আবার দিদিও স্বপ্ন দেখেছে। হ্যাঁ, দিদি রবীন্দ্রনাথের স্বপ্ন দেখেছে যে রবীন্দ্রনাথের বাংলা এটা, রবীন্দ্রনাথের ভারতবর্ষ। তাই তাই কি বলেছে, গান গেয়েছে, আবার রবীন্দ্রসঙ্গীত গেয়ে ফেলেছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, দিদির সাথে লাগতে যাবে না, হেভি রবীন্দ্রসঙ্গীত গেয়েছে। না বলেনি ভয় করবো না, ভয় করবো না, আমরা মরার আগে মরবো না। দিদি আপনার না রবীন্দ্রনাথ ঠাকুর আছে না, এই কলকাতার লোক ছিল না, এই বাংলার লোক ছিল না, সেই রবীন্দ্রনাথ একটা গান লিখেছিলেন জানেন তো, তার না সেই গানটা হচ্ছে জনগণমন অধিনায়ক জয় ভারত ভাগ্য বিধাতা, ওইটা না জাতীয় সঙ্গীত হয়ে গেছে ভারতবর্ষের। আর এই জাতীয় সঙ্গীত স্কুলে তো গাওয়ানোর কথা না, সব স্কুলে তো প্রার্থনা সঙ্গে প্রার্থনা সবাই জাতীয় সঙ্গীত হয়। মাননীয়া, সে কলকাতার ভেতরে একটা মিনি পাকিস্তান আছে মাননীয়া, সেই মিনি পাকিস্তানে কিন্তু বারণ। কাজীমাসুমআখতার বলে একটা দুষ্টু লোক আছে, যাকে আপনি শিক্ষারত্ন দিয়েছেন, সেই লোকটা বোকা লোক, বুঝতে পারেনি, ওখানে জাতীয় সঙ্গীত গাইয়ে দিয়েছিল ভুল করে। ওখানে জাতীয় সঙ্গীত গায়, ওখানে ইসলামিক গান চলবে, দিয়েছে মাথা ফাটিয়ে একদম এক হাজার লোক মিলে পুলিশের সামনে কমায়। মাননীয়া আপনি কত ভালো, আপনি কিন্তু ওদেরকে একটু ভয় পেয়েছেন না, ওদেরকে কিন্তু কাউকে অ্যারেস্ট করেননি, মহান কাজ করেছে। রবীন্দ্রনাথের জাতীয় সঙ্গীত বারোটা বাই ছেড়ে দিয়েছে। রবীন্দ্রনাথের জাতীয় সঙ্গীত বাংলা কেন হবে, এখানে মিনি পাকিস্তান কেন হবে, ওটা সুদানে হবে। তারপরে তাদের দশ বছর ধরে জামিনযোগ্য ধারা দিয়েছে, তিনশো সাত ধারা দেওয়ার জন্য মাসুম আক্তার বলেছিল, কিন্তু আপনার পুলিশ ধরা যাবে না, ভোট আছে না, কি করবো বলুন? দিদির কথা বুঝতে হবে। দুধেল গাইদের ভোটটা হচ্ছে ওটা আতঙ্ক, ভোট না চলে যায়, কোথাও দিদি ভয় পায় না, শুধু ভোটটাকে ভয় পায়, ভোটটা না চলে যায়। তাই দেশের জাতীয় সঙ্গীত সর্বশান্ত হয়ে যাক, দেশ মাতা সর্বশান্ত হয়ে যাক, ভোটটা যেন থাকে। দিদি আপনি ভোটটাকে একটু ভয় পান, ভয় করবো না, মরার আগে মরবো না, মরার আগে মরবেন, ভোটের কাছে মরবেন। ওই তো মরে গেছেন আপনি, মাসুম আক্তার বেঁচে আছেন, আপনি মরে গেছেন।
ভোটের কাছে, ক্ষমতার কাছে, নবান্নের কাছে, রাইটার্সের তক্তের কাছে শেষ হয়ে গেছে।
স্যার স্যার আমি বলবো অভিষেক বন্দ্যোপাধ্যায় একদম বললেন বাংলা থেকে পদ্মকে উপড়ে ফেলবো, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন কেন্দ্র থেকে বিজেপিকে হাঁটাও। কি লক্ষ্যটা কি, কি বলতে চাইছে?
গরম গরম, কে কত গরম, কে কত খিস্তি আছে, খিস্তি হয়নি ভালো করে, এ ওকে গাল দিচ্ছে না, মানে আদিরসযুক্ত গাল, আদিরসযুক্ত, এটা হয়নি না, এটা একটা ব্যাকওয়ার্ডনেস। আদিরসযুক্ত গাল কিছু হলো না, গাল হলো না। শহীদ দিবস কাঁচা কাঁচা খিস্তি হবে, শহীদদের কথা একদম হবে না, বিরোধী দলকে কাঁচা কাঁচা খিস্তি দিতে হবে, এটা শহীদ দিবস। আর পাগলু ডান্সের সাথে নাচলো না কেউ স্টেজে। এই রাজন্যা কোথায় গেল? জব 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 কোথায় গেল? ও তো জব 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 করছিল আর কি, ওই জব জব কোথায় গেল? সে তো এখন নিজেই ভিকটিম, সে নিজেই ভিকটিমাইজ, সে বলছে আমাকে বাঁচাও, আমাকে সব পার্টি লোকেরাই সব শেষ করে দিল, জব জব। আমি অবাক হয়ে যাচ্ছি মাননীয়া, আপনার ভয় লাগছে না? কিন্তু মাননীয়া সত্য কথা বলেছে। শোনো, সবসময় নেগেটিভ কথা বলবে না, পজিটিভ কথা কিছু বলো। আজকে কিন্তু বিরাট একটা সত্য কথা বলেছে। উনি বলেছেন সেন্ট্রাল ফোর্স মানে বিজেপির নয়, বিজেপি যে পরম বন্ধু এটা কিন্তু প্রমাণ করে দিয়েছেন। উনি বলেছেন পুলিশ ফোর্স মানে তৃণমূল নয়। তাহলে এতদিন ধরে যে বলছিল ওই ইডি সিবিআই সব বিজেপি বিজেপি, এটা কিন্তু উনি উইথড্র করে নিয়েছেন। উইথড্র করা দরকার তো, নরেন্দ্র মোদীর সাথে ভাবটা করবে কি করে? তাহলে যে দলটা তৃণমূলটা সৃষ্টি করলো, মানে বিজেপি সৃষ্টি করেছিল, জীবনে ক্ষমতা আসতে পারতো না, জীবনে শহীদ দিবস হতো না। শহীদ দিবস একটা সেলিব্রেশন, তৃণমূলের একটা ক্ষমতা প্রদর্শনের সেলিব্রেশন। তোমরা পয়েন্টে যাও, সেলিব্রেশন করলে লোকের একটু আনন্দ করবে না? কত দূর দূর থেকে এসছে বলো তো, একটু শুধু না মানে এই কাঁটি করাটা ত্যাগ করো তোমরা সব। আমাদের মধ্যে লোকে গরম করাচ্ছে আর উল্টো পাল্টা বলাচ্ছ, ঠিক করে দেবে
যে প্রশ্নটা বলবো যে মুখ্যমন্ত্রী আজকে বলছেন যে খেলা আবার হবে, বাংলা ভাষা সম্মান রক্ষার খেলা, লক্ষ্মী বাঁচানোর খেলা, অন্য ভাষাকে সম্মান দেওয়ার খেলা, এই খেলা সকলকে নিয়ে খেলতে হবে। এবার একেবারে ছক্কা মেরে বোল্ড আউট করতে হবে, বিজেপিকে বোল্ড আউট, সিপিএমকে মহাশূন্যে পাঠাতে হবে। যদিও তিনি আগেই বলেছেন যে সিপিএম শুধু সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে এক গাদা টাকা খরচা করে বেঁচে রয়েছে। আমি বলবো মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে দু হাজার ছাব্বিশের পর আমিও দেখব তোমরা কোথায় থাকো। বাংলাকে বদল করতে গিয়ে ভারত সরকারের বদল হয়ে যাবে না তো? আগামী দিন দিল্লিকে পরিবর্তন করতে হবে। শহীদ রক্তে তর্পণ করে বলছি, তোমাদের বিদায় না হওয়া পর্যন্ত লড়াই থামবে না। সাতাশে জুলাই থেকে ভাষা আন্দোলন শুরুর ডাক মমতা বন্দ্যোপাধ্যায়ের, কি বলবেন?
না। না, মহাশূন্য পার্টিতে বলছে, মানে মহাকাশচারী, মানে দিদি ফান্ডিং করছে প্রচুর টাকা, তাহলে দিদির আছে, তাহলে আর একজন বাংলা থেকে মহাকাশে যাচ্ছে, সিপিএম পার্টি না কি নাম, গোটা পার্টিটা চলে যাবে মহাকাশে। কি সৌভাগ্য রে ওদের, বিরাট সৌভাগ্য। আর একটা কথা কি বলেছে,
নরকঙ্কালের দল।
সিপিএমকে বলছেন নরকঙ্কালের দল, বাংলাটাকে নষ্ট করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, ওরা বাংলাটা নষ্ট করে দিয়েছে। আচ্ছা আচ্ছা, ওই ওই শিক্ষকরা কি বলছে? স্কুল সার্ভিস কমিশন যারা দেয় তারা কি বলছে? মানে তারা কি বলছে? আমি মাননীয়াকে জিজ্ঞেস করছি, যারা স্কুল সার্ভিস কমিশন দিয়ে স্কুলের শিক্ষকতা করছে, যাদের চাকরি সব চলে গেছে, চাকরি হারা হয়েছে, গান্ধী মূর্তি হয়েছে, মাতঙ্গিনী হাজরা মূর্তি হয়েছে, ট্রেড হয়েছে, আপার প্রাইমারি হয়েছে, এইসব হয়েছে না, মাদ্রাসা হয়েছে, ওরা কি বলছে? ওরা নরকঙ্কাল বলছে। আচ্ছা মাননীয়কে একটা কথা আমি পরিষ্কার করে বলি, আচ্ছা মাননীয়া, শহীদ দিবসটা করেন কেন? আচ্ছা আপনি বলছেন চল্লিশ পার্সেন্ট নাকি চাকরি হয়েছে, মানে বেকারত্ব দূর হয়েছে চল্লিশ পার্সেন্ট। আচ্ছা চল্লিশ পার্সেন্ট বাঙালি বেকারত্ব দূর হয়ে গেছে, কি সত্য কথা বলেন না, একটু শ্বেতপত্র প্রকাশ করুন না, কোন কোন ডিপার্টমেন্টে চল্লিশ পার্সেন্ট বেকারত্ব গেছে? ধরুন টোটাল যত বেকার তার চল্লিশ পার্সেন্ট, মানে বিরাট ব্যাপার কিন্তু, এটা কম নয় কিন্তু। ওই তেলে ভাজার দোকানটা আবার বেকারত্ব দূর করার বিষয় নয় তো আবার, বা বোম বাঁধা, বোম বাঁধাটা কিন্তু ভালো শিল্প, ভালো।
আপনারা বারংবার যখন বলছেন যে পশ্চিমবঙ্গ থেকে সব পরিযায়ী শ্রমিকরা বাইরে কাজ করতে যাচ্ছেন, মুখ্যমন্ত্রী বলছেন আর কেন্দ্র থেকে কি হচ্ছে, দেশ থেকেই তো একদম বাইরে চলে যাচ্ছে লোকজন, ইন্ডাস্ট্রিয়ালিস্টরা বাইরে চলে যাচ্ছে, বাংলায় বরং বিনিয়োগ হচ্ছে। আপনি বেকারত্বের কথা বলছেন, মুখ্যমন্ত্রী বলছেন বাংলায় ব্যবসা বাড়ছে, বিনিয়োগ হচ্ছে একের পর।
হুম, মদ শিল্প হয়েছে তো, বোমা শিল্প হয়েছে তো, টাকা তো এসছে। বিহারের লোক তো বাংলায় বিনিয়োগ করে বিনিয়োগ করেছে, কারণ বিহারের লোক বিহারে বোমা তৈরি করতে পারছে না, বাংলায় বোমা তৈরি করে বিহারে নিয়ে চলে যায়, বিনিয়োগ বিনিয়োগ হয়েছে তো। আমি একটা অন্য কথা বলছি, খুব ইন্টারেস্টিং কথা। উনি বলছেন তোমরা বাইরে আছো কেন বা বাচ্চা, তখন তোমরা বাংলায় ফিরে এসো। তো বাংলায় তো এখানে ইন্ডাস্ট্রিয়াল বেল্টে বা কৃষক কৃষি বেল্টে ওই এক দুশো টাকা দেড়শো টাকা মজুরি, দৈনিক মজুরি। ওরা বিদেশে অন্য রাজ্যে গেলে বেশি পায় বলেই তো যায়, ডবলের বেশি পায়। ওরা গুড়গাঁওতে যে বেতন পায় মানে কাজের জন্য, রাজমিস্ত্রিকে একটা ডাকুন, যে কোনো রাজমিস্ত্রিকে ডেকে নিয়ে আসুন, ভালো রাজমিস্ত্রিকে, এখানে তার রোজ কত আর গুড়গাঁওতে তার রোজ কত, ডবলের বেশি। আচ্ছা মাননীয়াকে আমি অন্য জায়গায় আমার নিজের চ্যানেলে বলেছি, মাননীয়া আপনার যখন এতই ভালোবাসা এই মজুরদের প্রতি, গরিবদের প্রতি, আপনি না ওই যারা ভোটে জিতিয়ে রেখেছে দুধের গাই, তাদেরই মহিলা যারা অত্যন্ত পিছিয়ে, যারা সাঁওতালদের চেয়ে পিছিয়ে কিছুটা, সেই তারা মালদা মুর্শিদাবাদে বিড়ি শ্রমিক, বিড়ি বাঁধে, অস্বাস্থ্যকর পরিবেশে বিড়ি বেঁধে তাদের অনেকেরই যক্ষারোগ হয়ে গেছে। তারা বিড়ি বেঁধে ক টাকা পায় জানেন? দেড়শো টাকা পায়, একশো টাকা পায় সারাদিন খেটে। আপনি খোঁজ নিয়েছেন? সংখ্যাটা হাজার হাজার নয়, কয়েক লাখ। আপনি তাদের জন্য একটা মজুরি বেঁধে দিন না, মোস্তাক হোসেনদের বলুন না, শাহজাহান বিশ্বাসদের বলুন না, আপনার মন্ত্রী হয়েছিল যারা তারা তো বিড়ি বিড়ি বেচে খায়, বলুন না যে তারা যেন তাদের শ্রমিককে রক্ত চুষে না খায়। ঠিক করুন না। কালকে যাবেন বিড়ি শ্রমিকদের কাছে, গিয়ে বিড়ি শ্রমিকদের বেতনে ন্যূনতম মজুরি, বামেরা ন্যূনতম মজুরির দাবিতে লড়ছি লড়বো এটা বলতো। আপনি কি জীবনে কোনোদিন এই কথা বলেছেন যে খেটে খাওয়া মানুষের ন্যূনতম মজুরির দাবিতে লড়ছি লড়বো? জীবনে লড়েছেন? আপনি কিসের জন্য লড়েছেন বলুন তো?
খুব ঠান্ডা মাথায় ভেবে দেখুন, আপনি করে দেখান না, আপনি এই কাজটা অন্তত করে দেখান, তাহলে অসাধারণভাবে ওই শহীদদের আত্মা শান্তি পাবে। কারণ এই মানুষ তো বেঁচে বেঁচে মানে বেঁচে বেঁচে মরে আছে, মরা দুরকম হয় জানো তো, একেবারে চূড়ান্ত হয়ে মরে যাওয়া, আর হচ্ছে দগ্ধ হতে হতে মরা, বেঁচে আছে অথচ মৃতপ্রায় হয়ে বেঁচে আছে। এই বেঁচে থাকাটা ভয়ঙ্কর। একটা জনজাতি, একটা অংশের মানুষ এই মরে মরে বেঁচে আছে, এই আধমরাদের আপনি একটুখানি বাঁচিয়ে দেওয়ার চেষ্টা করুন তো, পারবেন? যারা বাইরে কাজ করতে গেছে তারা বউ বাচ্চাকে পেলে কেউ বাইরে যেতে চায়, আপনি শিক্ষা দিচ্ছেন কেন? এটা হলো ভাবুন না। আজকে শহীদ দিবসে তো শপথটা নিতে পারতেন না, আমরা ওদেরকে অন্তত বাঁচাবো, আমরা ওদের জন্য কিছু না কিছু বন্দোবস্ত করব। আপনি এই শব্দটা, এই ভাবনাটা একটু করুন তো। আর আপনাকে চোর বলছে কেন suvenduadhikari? আপনি বলছেন আমি মহান মহান মহান, আর
শুধু স্যার suvenduadhikari না, মুখ্যমন্ত্রী বলছেন যে শুভেন্দু অধিকারীরা আর বিজেপি দল তো চোর বলছেই, তিনি তার পাশাপাশি বলছেন যে এবার এবার যদি কাউকে চোর বলে তাহলে পাল্টা বলবেন আপনারা চোর ডাকাত, এরাই কয়লা গরু সবে টাকা খায়। এর প্রসঙ্গে যুক্তি দিতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন সিআইএসএফ কার, আর সিআইএসএফ কোল ডিপার্টমেন্টটা দেখে, বিএসএফ দেখে অনুপ্রবেশকারী গরু এই যে পাচারের ব্যাপারটা, তাহলে চোর বলছেন কেন? তাই বলছেন যে যখনই বিজেপি যখনই সিপিআইএম চোর বলবে পাল্টা তাদেরকে বলুন চোর ডাকাত।
সিআইএসএফ কদিন আগে আমাকে সম্বোধনা দিয়েছে, সিআইএসএফ কলকাতা এয়ারপোর্টে। তো আমাকে একটু বলুন না সিআইএসএফ কী পাপটা করেছে, দেখুন না, বলুন না। আমি একটা কথা বলি, আচ্ছা ধরুন বিজেপির কেউ কেউ চুরি করেছে, পাপ করেছে, তাহলে কি এন্টাইটেল হয়ে গেল? তৃণমূল ক্ষমতায় যারা রয়েছে তারা বিপুলভাবে চুরি করবে? suvenduadhikari যে দাবি করছে টোটাল চোর, আপনার মাথা নেতা পাতা সব চোর, চোর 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 করছে, আপনি মামলা করছেন কেন বলুন তো শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে? শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কেন মামলা করছেন না বলুন? আপনার মান সম্মান নেই? এই আপনি শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে মামলা করুন, এইটা অন্তত করে দেখান, আমরা শান্তি পাবো। suvenduadhikari আপনাকে তো কি না ও কি বলছে, সবচেয়ে বড় যে দাবি করছে, ও চ্যালেঞ্জ করে বলছে চোর আপনি, আপনি বা আপনার দল, আপনার কি সব আছে আত্মীয় স্বজন, তারা সব চোর। আপনার আত্মীয় স্বজন কে একটা আছে না, বিশিষ্ট আত্মীয় স্বজন? হ্যাঁ, বিরাট আত্মীয় স্বজন, বিরাট কিছু দেখতে ভালো, চোর। তো এইটাই সারাদিন রাত কান জ্বালাবালা করছে। আমার বাচ্চা যখন না এই টিভিটা খোলে, থাম করে টিভিতে ছিটকে চলে, চোর চোর চোর। আমি বলি, কোথায় চোরি পড়েছে? তার মধ্যে টিভিতে চোর। কে করেছে? শাসক দল করেছে চুরি। টিভি খোলা যাচ্ছে না, টিভি থেকে চোর চোর শব্দ ফেটে চলে আসছে। মাননীয় সম্মান বলে তার পদার্থ, যে আমাকে ধরুন যদি চোর চোর করে, আমি তো মানহানি মামলা করবো, নাহলে সুইসাইড করবো যদি কিছু করতে না পারি। আত্মহত্যা মানে আমার নিজের আত্মসম্মান বলছি। হ্যাঁ, এটা আপনার আছে কিনা জানি না, এটা আমার আছে। আপনি কিছু করে দিন না, কিছু পাচ্ছেন না, ইয়ে এত চোর বলবে? শহীদ দিবসে আপনাকে চোর চাচ্ছে, সততার প্রতীকটা কোথায় গেল? এই যে পোস্টারগুলো ছিল কোথায় গেল? ওগুলো তো ময়লা পড়ে যাচ্ছে তো।